মমতা বন্দ্যোপাধ্যায় অফিশিয়ালি একজন মিথ্যাবাদী, টিটাগড়ে বললেন অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
চাকদহের দলীয় সভা থেকে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বিনামূল্যে রেশন দেওয়ার টাকা গত 2 বছর ধরে কেন্দ্রীয় সরকার দিচ্ছে না বলে দাবি করেন। সেই বিষয় নিয়ে শনিবার টিটাগড় বাজার অঞ্চলে নির্বাচনী প্রচারে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে অফিসিয়ালি মিথ্যাবাদী তকমা দিলেন ব্যারাকপুর লোকসভার বিজেপি প্রার্থী অর্জুন সিং। তিনি আরও বলেন, কেন্দ্রীয় সরকার যদি কোনো টাকা না দেয় তাহলে এক সেকেন্ডও কোনো রাজ্য চলতে পারে না।
থেকে শুরু করে রাজ্যের রেশন নিয়ে রাজ্য সরকার কাজ করেছে, কেন্দ্রীয় সরকার 2 বছর ধরে টাকা দিচ্ছে না, কি বলবেন?
মমতা ব্যানার্জি অফিসিয়ালি একটা মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী, উনি শুধু মিথ্যা কথা বলেন। কেন্দ্রীয় সরকার যদি টাকা না দেয়, এক সেকেন্ড কোনো রাজ্য চলতে পারে না।
যোগ্য প্রার্থীদের যারা চাকরি পেয়েছে তাদের জন্য কি আপনাদের সরকার কিছু ভাবছে?
আমার যোগ্য প্রার্থীদের জন্য প্রধানমন্ত্রী যে কথা বলেছেন যে একটা লিগাল সেল করবেন, সেখানে তাদেরকে সাহায্য করা যাবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।